আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে সতেরো জনকে মৃত্যুদণ্ড দিল হুথি। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কর্মকর্তা সহ নিহত পাঁচ। চুয়াল্লিশ দিনে পাঁচশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। মিশর গোয়েন্দা প্রধানের সঙ্গে কি আলোচনা করল হামাস?
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে সতেরো জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন ইয়েমেনের হুথি পরিচালিত একটি আদালত। হুথিচালিত গণমাধ্যমের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। সাবা সংবাদ সংস্থার প্রতিবেদন মতে, the specialised criminal court নামে রাজধানী সানার একটি আদালত বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে জড়িত একটি গুপ্তচর নেটওয়ার্কে অংশ নেওয়ার অভিযোগে এইসব ব্যক্তিকে গুলি করে মৃত্যুদণ্ড কার্যকরের আদেশ দিয়েছে। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ পশ্চিমের শহরতলিতে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ একজন শীর্ষ কর্মকর্তাসহ পাঁচ জনকে হত্যা করেছে ইসরায়েল। রোববার তেইশ নভেম্বর এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। পরে হিজবুল্লাহ নিজেদের নেতার নিহতের খবর নিশ্চিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, হিজবুল্লাহর নিহত নেতার নাম হাইথাম আলী আল তাবতাবাই। তিনি হিজবুল্লাহর চিফ অব স্টাফ। সংগঠনটির এই পদের কর্মকর্তা গুরুত্বপূর্ণ একাধিক দায়িত্ব পালন করেন। আরব নিউজের প্রতিবেদনে আল তাবতাবাইকে হিজবুল্লাহর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে উল্লেখ করা হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ে জানিয়েছে, হামলায় অন্তত পাঁচজন নিহত এবং আঠাশ জন আহত হয়েছেন। হামলাটি ঘনবসতিপূর্ণ দাহিয়েহ জেলার একটি আবাসিক ভবন লক্ষ্য করে চালানো হয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় প্রায় প্রতিদিনই হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজা প্রশাসনের অভিযোগ, গত চুয়াল্লিশ দিনে ইসরায়েলি বাহিনী প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। অব্যাহত এসব হামলায় তিন শতাধিক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গত চুয়াল্লিশ দিনে ইসরায়েল অন্তত চারশো সাতানব্বই বার হামলা চালিয়েছে বলে জানিয়েছে গাজার গণমাধ্যম কার্যালয়। এসব অভিযানে এখন পর্যন্ত তিনশো বিয়াল্লিশ জন সাধারণ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী, শিশু ও প্রবীণদের সংখ্যা বেশি। শনিবার দেওয়া এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, যুদ্ধবিরতি বলবৎ থাকা সত্ত্বেও ইসরায়েলি দখলদার বাহিনী বারবার পরিকল্পিতভাবে চুক্তি লঙ্ঘন করছে। প্রতিষ্ঠানটি এই আচরণের তীব্র নিন্দা জানিয়ে এটিকে আন্তর্জাতিক মানবাধিকার আইন ও মানবিক প্রোটোকল ভঙ্গের স্পষ্ট উদাহরণ বলে উল্লেখ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, শুধু শনিবারই যুদ্ধবিরতি ভঙ্গের সাতাশটি ঘটনা ঘটেছে, যেখানে চব্বিশ জন নিহত ও সাতাশি জন আহত হয়েছেন।
অন্যদিকে চুক্তি অনুযায়ী বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও গাজার ভেতরে জরুরি ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রবেশেও ইসরায়েল কঠোর নিষেধাজ্ঞা জারি রেখেছে। শনিবার সারা গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত চব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, নিহতদের মধ্যে শিশুও রয়েছে। নেতানিয়াহুর দপ্তর জানায়, গাজায় ইয়েলো লাইনের কাছে এক হামাস সদস্য ইসরায়েলি সেনাদের ওপর আক্রমণ করার পর এই হামলা চালানো হয়। জবাবে হামাস ওই যোদ্ধার পরিচয় প্রকাশ করতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে। হামাসের পলিটিক্যাল ব্যুরোর সিনিয়র সদস্য ইজ্জত আল রিশেক মধ্যস্থতাকারী দেশ ও যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের ওপর চাপ বাড়ানোর অনুরোধ করেছেন, যাতে দেশটি চুক্তির শর্ত মানতে বাধ্য হয়। তার দাবি, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অজুহাত তৈরি করে আবারও ভয়াবহ যুদ্ধ শুরু করার পথ তৈরি করছে। প্রতিদিনই তারা চুক্তি লঙ্ঘন করছে এবং হামাস যুদ্ধবিরতি ভঙ্গ করছে, এমন দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। যুদ্ধবিরতি চুক্তি ও গাজার সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে বৈঠক করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল। রোববার তেইশ নভেম্বর কায়রোতে তারা বৈঠক করেন। খবর আল জাজিরার। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করছে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। তারা গত মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতি নিশ্চিত করেছিল। এক বিবৃতিতে হামাস জানায়, তারা মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে বৈঠকে যুদ্ধবিরতির প্রথম ধাপ বাস্তবায়নে নিজেদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তবে অভিযোগ করেছে, ইসরায়েল বারবার চুক্তির শর্ত লঙ্ঘন করায় এটি হুমকির মুখে পড়েছে। হামাসের ওই প্রতিনিধি দলে ছিলেন নির্বাসনে থাকা হামাস নেতা খালিল আল হায়া। তিনি মধ্যস্থতাকারীদের তত্ত্বাবধানে চুক্তির শর্ত লঙ্ঘনের ঘটনাগুলো বন্ধ এবং এসব ঘটনা নথিবদ্ধ করতে একটি স্পষ্ট ও নির্দিষ্ট প্রক্রিয়া ঠিক করার আহ্বান জানান। হামাস আরও জানায়, গাজার দক্ষিণের রাফাহ অঞ্চলের সুড়ঙ্গগুলোয় অবস্থানরত হামাস যোদ্ধাদের বিষয়ে জরুরি ভিত্তিতে সমাধান খুঁজে বের করতে মিশরের সঙ্গে আলোচনা হয়েছে। এসব যোদ্ধার সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে বলেও জানিয়েছে সংগঠনটি। চলতি মাসের শুরুতে রয়টার্সের খবরে বলা হয়েছিল, গাজার ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় বিভিন্ন সুড়ঙ্গে আটকা পড়া হামাস যোদ্ধাদের ভবিষ্যৎ নিয়ে সমাধান খুঁজছেন মধ্যস্থতাকারীরা।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।